বেশ কয়েকদিন থেকে আমার ফেসবুক পেজ বা প্রোফাইলের রিচ কমে গেছে। অনেকেই বলছে আমার ভিডিও সবার কাছে পৌঁছাচ্ছে না, সবাই দেখতে পাচ্ছে না। তো জানি না কার নজর পড়লো বা কার এত ফাটছে। সবাই যখন আমার ভিডিও দেখছে, একটু একটু করে ভালোবাসা দিচ্ছে, তখনই তাদের ফাটছে। তো যাই হোক, কী আর বলবো, বেশ কয়েকদিন ধরে আমার ফেসবুক পেজে দিনে 3 থেকে 4টে করে ফেক রেস্ট্রিকশন বা স্ট্রাইক মারা হচ্ছে, আমি দেখছি। তো তার জন্য হয়তো এমনটাই হচ্ছে। তো তোমাদের বলবো, ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো আর একটু বেশি ভালোবাসা দিও, তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। আর যারা এগুলো করছো তারা এমনটা করো না, ভিডিওগুলো অনেক কষ্ট করেই করতে হয়। ভিডিও যারা দেখে তারা ভাবে যে এগুলো কোনো কষ্টই না। আর একটা বিষয়, অনেকেই আমার নামে ফেক পেজ বা ফেক অ্যাকাউন্ট খুলে অনেকের কাছে টাকা চাইছে, কিন্তু আমি কিন্তু কারো কাছে টাকাই চাই না। তো যারা এগুলো করছে, সাথে সাথে রিপোর্ট মারবে, ওগুলো সবই ফেক। আর আমার একটাই পেজ আর একটাই প্রোফাইল, তাছাড়া আর কোনো ফেসবুক অ্যাকাউন্ট আমার নেই। আর অনেক প্রোফাইল বা পেজ থেকে মানে টাকা চাওয়া হচ্ছে, এগুলো একদমই ফালতু আর ফেক। তো সবাই এগুলোতে রিপোর্ট মারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।